সরকার গঠনের জন্য লোকসভায় ন্যূনতম দুইশো বাহাত্তরটি আসন প্রয়োজন হয়। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির সমর্থন পেলে তবেই বিজেপি সরকার গড়তে পারবে। ওই দুই নেতা এখন এনডিএ জোটে থাকলেও দুজনেই রাজনৈতিক কৌশল আর জোট বদল করতে সিদ্ধহস্ত। বিহারের মুখ্যমন্ত্রী তথা জনতা দলের প্রধান নীতিশ কুমার একটা সময়ে বিজেপির জোট সঙ্গী থাকলেও তিনি কয়েক বছর আগে এনডিএ ছেড়ে বেরিয়ে এসেছিলেন এবং বিজেপি বিরোধী দলগুলোকে নিয়ে ইন্ডিয়া জোট গঠনের অন্যতম কারিগর ছিলেন তিনি। তবে এবছরের জানুয়ারিতে আবারও জোট বদল করে এনডিএতে যোগ দেন তিনি। বিহারের এখন এনডিএর সঙ্গে সরকার চালাচ্ছেন তিনি এবং লোকসভা নির্বাচনেও এই জোট সামিল ছিল তার দল। জেডি বিহারে বারোটি আসন জিতেছে, এতটা তারা প্রত্যাশা করেনি। আবার বিজেপিও সে রাজ্যে বারোটি আসন পেয়েছে। এনডিএর অন্যান্য সঙ্গীদের মধ্যে এলজেপি পাঁচটি এবং জিতন রাম মাঝির দল একটি আসন পেয়েছে। অর্থাৎ বিহারে এনডিএ পেয়েছে মোট ত্রিশটি আসন। পূর্ণিয়ায় নির্দল প্রার্থী পাপ্পু যাদব একটি আসনে জয়ী হয়েছেন। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি বা টিডিপি পেয়েছেন ষোলোটি আসন। লোকসভা নির্বাচনের পাশাপাশি ওই রাজ্যে বিধানসভা নির্বাচনও অনুষ্ঠিত হয়েছিল। টিডিপি বিধানসভার একশো পঁচাত্তরটি আসনের মধ্যে একশো পঁয়ত্রিশটিতে জিতে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। টিডিপি আগেই এনডিএর শরিক। ঘটনাচক্রে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু দুজনেই কিছুদিন আগে পর্যন্ত মোদী সরকার বিরোধী অবস্থানে ছিলেন। সেই কারণেই এনডিএ জোটে তারা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। সরকার গঠন করতে হলে মিস্টার মোদী ও বিজেপিকে এখন পুরনো এই জোট সঙ্গীদের সঙ্গেই মানিয়ে নিয়ে চলতে হবে। চলুন জেনে নেই মোদির সামনে এখন কি চ্যালেঞ্জ আছে। লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে এই দুই নেতা এখন হয়ে উঠেছেন কিংমেকার। জানা যায় নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ক্রাচ ছাড়া এই সরকার চলতে পারবে না এবং নীতিশ কুমার তো হাওয়ার দিকে বদলের মতো জোট বদলিয়ে ফেলেছেন। এখন এই দুটি ক্রাচ বিজেপির গলায় ঘন্টার মতো হয়ে গেছে। তারা দুজনেই পুরনো ওস্তাদ খেলোয়াড় এবং অভিজ্ঞ রাজনীতিবিদ। দুজনেরই একটি নির্দিষ্ট রাজনৈতিক চিন্তাভাবনা রয়েছে। এই ক্ষমতার সমীকরণে তারা নিজেদের পাওনা গণ্ডা বুঝে নেবেন। তারা নিজেদের দাবি তুলে ধরে বলবেন যে আমাদের এটা চাই, তবেই জোটে থাকব। গত দশ বছর যখন সরকার চালিয়েছেন নরেন্দ্র মোদী, তখন ক্ষমতা পুরোটাই তার এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতেই থেকেছে। অন্য কেউ ক্ষমতার কেন্দ্রে ছিলেন না। কিন্তু এখন জোট সরকার হলে সেখানে অন্যান্যরাও অংশগ্রহণ করবেন, তাদের কথাও শুনতে হবে, তবেই সরকার চলতে পারবে। এর অর্থ হলো জোট ধর্ম মেনে বাজপেয়ী মডেল যদি গ্রহণ করা হয় তবেই সরকার চালানো সম্ভব হবে। মিস্টার মোদির জীবনেও এই মডেলে কাজ করার কোনো অভিজ্ঞতা নেই। গত বাইশ বছরে তিনি তিনবার গুজরাতের মুখ্যমন্ত্রী এবং দুবার প্রধানমন্ত্রী হয়ে এরকম এক স্বচ্ছ আধিপত্য নিয়ে কাজ করেছেন। এখন হঠাৎ করে সমন্বয় করে ঐক্যমত্যের ভিত্তিতে রাজনীতি করা তার কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই নতুন কাজের ধরন তিনি কতটা গ্রহণ করতে পারবেন তার উপরেই এই সরকারের স্থায়িত্ব নির্ভর করছে।
অটল বিহারী বাজপেয়ীর সরকার যখন গঠিত হয় উনিশশো নিরানব্বই সালে, তখন এনডিএ জোটে চব্বিশটি দল ছিল। সেই সরকার টিকে ছিল পাঁচ বছর। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জোটের মধ্যে সমন্বয় সাধনের ক্ষমতাই বাজপেয়ী সরকারকে পাঁচ বছর টিকিয়ে রেখেছিল। নির্বাচনের ফলাফল যখন মোটামুটি স্পষ্ট হয়ে গিয়েছিল মঙ্গলবার সন্ধ্যায়, তখন কংগ্রেস সদর দফতরে সাংবাদিক সম্মেলন সরকার গঠন নিয়ে প্রশ্ন করা হলে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মাল্লিকার্জুন খড়গে জানান, আজ বুধবার জোটের বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আবার সেই সময়ই জেডিইউ নেতা খালিদ আনোয়ার একটি রাজনৈতিক জল্পনা উস্কিয়ে দিয়ে এক্স এ লেখেন, নীতিশ কুমারের চেয়ে ভালো আর কে প্রধানমন্ত্রী হতে পারেন? নীতিশজি দেশকে বোঝেন। আমরা জানি কিভাবে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে সম্মান করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিকে কিভাবে এগিয়ে নিতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এই মুহূর্তে আমরা এনডিএ জোটে আছি, কিন্তু আগেও এবং এখনও মানুষ নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। তবে ইন্ডিয়া জোটের অপর দুই শরিক আরজেডি ও আম আদমি পার্টির বক্তব্য লক্ষণীয়। আরজেডি নেতা মনোজ ঝা বলেছেন, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেক দূরে। যদি চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি এবং এখানে জেডিইউকে কিছুটা আলাদা করে দেওয়া যায়, তাহলে সংখ্যাগরিষ্ঠতাই নেই। স্পষ্টই সেই চারশো পার করার বেলুন ফেটে গেছে। দিল্লির মন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা গোপাল রায় সাংবাদিক সম্মেলন করে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার আবেদন জানিয়েছে। রাতে বিজেপির সদর দফতরে ভাষণ দেওয়ার সময় যতই নরেন্দ্র মোদী বারে বারে এনডিএর সরকার গঠনের কথা বলুন, সবার নজর এখন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপরেই। তারা দুজনেই কিন্তু জোট সঙ্গী আর রাজনৈতিক কৌশল বদলানোর জন্য সুপরিচিত। বুধবার দুই জোটেরই বৈঠক রয়েছে। রাজনৈতিক কৌশল ঠিক করে সরকার গঠনের জন্য কোন জোট কী সিদ্ধান্ত নেয়, এই দুই বৈঠকের পরেই তা স্পষ্ট হবে।